এই দাদারা আসছে দুর্গাপুর রানীগঞ্জ।
বাবার মাথায় ঢালবি যদি জল, তারকেশ্বর চলে যাবি রে, বাবার মাথায় ঢালবি যদি জল।
তো এই দাদারা এখন যাচ্ছে তারকেশ্বর, এই ডন্ডি কেটে কেটে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ আমাদের দিদি ভাইরা অনেক দাঁড়িয়ে আছে, পাড়ার সব এই বাবার ভক্তরা বাবা তারকেশ্বর যাচ্ছে। আমি চাই যে ভালো করে বাবার কাছে যেতে পারে।
জল ভরা ঘট কাঁধে নিয়ে চলছে সারি সারি, কানা খোড়া বৃদ্ধ যুবক যত নর নারী। জল ভরা ঘট কাঁধে নিয়ে চলছে সারি সারি, কানা খোড়া বৃদ্ধ যুবক যত নর নারী। কষ্ট হলে কষ্ট হলে চলে যাবি রে, সেখানে ঢালতে হবে শেওড়া ফুলির জল। এই কষ্ট।